হে প্রভু, আমার কথা শুনুন, আমি যা বলতে চাইছি তা বুঝে নিন। হে আমার ঈশ্বর, হে রাজন, আমার প্রার্থনা শুনুন। হে প্রভু, প্রতিদিন সকালে আপনার সামনে আমার নৈবেদ্য রাখি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন সকালে আপনি আমার প্রার্থনা শোনেন। হে ঈশ্বর, মন্দ লোকরা আপনার কাছে থাকুক এ আপনি চান না। দুষ্টু লোকরা আপনার উপাসনা করে না। বোকারা আপনার কাছে আসতে পারে না। লোকদের মন্দ কাজ করাকে আপনি ঘৃণা করেন। আপনি মিথ্যাবাদীদের বিনাশ করেন। যারা অন্য লোকদের আঘাত করার জন্য গোপনে ফন্দি আঁটে, সেই সব লোকদেরও আপনি ঘৃণা করেন। কিন্তু প্রভু, আপনার বিশাল করুণা ধন্য হয়ে আমি আপনার মন্দিরে যাব। প্রভু আমার, আপনার প্রতি ভীতি এবং শ্রদ্ধাসহ আমি আপনার মন্দিরে মাথা নত করব। প্রভু আমার, আপনার সঠিক জীবনযাত্রা আমার কাছে উদ্ঘাটন করুন। লোকরা আমার দুর্বলতা খুঁজছে, তাই যেমনভাবে আমার বেঁচে থাকা উচিত তা আমায় দেখিয়ে দিন। লোকজন সত্যি কথা বলে না, তারা মিথ্যেবাদী, সত্যকে বিকৃত করে। তাদের মুখ শূন্য কবরের মতো। তারা অন্য লোকদের ভালো ভালো কথা বলছে, তারা কেবল তাদের ফাঁদে ফেলতে চাইছে। ঈশ্বর, ওদের শাস্তি দিন, তাদের নিজেদের ফাঁদেই তাদের পড়তে দিন। এই সব লোকেরা আপনার বিরুদ্ধে গিয়েছে, অতএব ওদের বহু অন্যায়ের জন্য ওদের শাস্তি দিন। কিন্তু সেই সব লোক যারা ঈশ্বরের ওপর নির্ভর করে, তাদের সুখী করুন, চিরদিনের জন্য সুখী করুন। ঈশ্বর আমার, যারা আপনাকে ভালোবাসে আপনি তাদের রক্ষা করুন ও শক্তি দিন। হে প্রভু, সৎ লোকের জন্য আপনি যখন ভালো কাজ করেন, তখন আপনি বিরাট বড় ঢালের মতো তাদের রক্ষা করেন। হে প্রভু, ক্রুদ্ধ অবস্থায় আমাকে সংশোধন করবেন না, মহাক্রোধে আমাকে শাস্তি দেবেন না। প্রভু, আমার প্রতি সদয় হন। আমি দুর্বল এবং অসুস্থ, আমায় সুস্থ করে দিন, কারণ আমার হাড়গুলো নড়বড় করছে। প্রভু আমার, সারা দেহ টলমল করছে। প্রভু, সুস্থ হতে আমার আর কতদিন লাগবে?
প্রভু, ফিরে আসুন এবং আবার আমাকে শক্তিশালী এবং সবল করে দিন। আপনার দয়াগুণে আমাকে পরিত্রাণ করুন। মৃত লোকরা তাদের কবরে আপনাকে স্মরণ করে না। মানুষ মৃত্যুর মুখে এসেও আপনার প্রশংসা করে না। তাই আমায় সুস্থ করে দিন। হে প্রভু, সারা রাত ধরে প্রার্থনা করে আমি নিজেকে ক্ষয় করেছি। আমার চোখের জলে আমার বিছানা ভিজে গেছে। আমার শত্রুরা আমাকে যা দুঃখ দিয়েছে তার দরুন কেঁদে কেঁদে আমার চোখ দুর্বল হয়ে গেছে। মন্দ লোকরা, তোমরা চলে যাও। কেন? কারণ প্রভু আমার কান্না শুনেছেন, প্রভু আমার বিনতি শুনেছেন, প্রভু আমার প্রার্থনা গ্রহণ করে এবং আমায় উত্তর দিয়েছেন। আমার সকল শত্রু হতাশ এবং নিরাশ হবে। হঠাৎ একটা কিছু ঘটবে এবং ওই সব শত্রুরা লজ্জায় চলে যাবে।